আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আপনারা যারা মরিশাসের অনেক কিছুই তো আপনাদের মাঝে তুলে ধরি, আজকে একটা মেলা তুলে ধরবো। মেলা দেখতে আসছি, একটা মেলার মধ্যে ঘুরতে যাব। তো চলেন যাওয়া যাক, আপনাদেরকে দেখাই ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলের সাথে থাকার চেষ্টা করবেন। আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন বা ইয়া করেন, এই দেখেন এটা একটা গির্জা। তো গির্জাটার সামনে প্রায় দিন ছোট ছোট মেলা বসে আর কি। তো গির্জাটা আপনার এটা খ্রিস্টানের গির্জা। এই যে এখানে একটা মেলা বসছে। মেলা বলতে অনেক ধরনের অনেক কিছুই পাওয়া যায়। তো আপনারা দেখবেন ভিডিওটা কি কি এখানে পাওয়া যায়। তো আমি মূলত ভিডিওগুলো করে থাকি, আপনাদের কাছে ভিডিওগুলো তুলে ধরার চেষ্টা করি। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলেন আপনাদের দেখাই এখানে কি কি পাওয়া, অনেক সুন্দর সুন্দর জিনিস এখানে পাওয়া যায়।
দিদি তোমার কাছে সবাই নাই বতন করে
কি পাওয়া যায়?
ওই দেন না, সব জুতা মতো সব সব সস্তা হয়ে যায়, বুঝলেন? কম দামে পাওয়া যায়।
আচার আচার এ পিমা।
Merci mon coco. Yes.
সবচেয়ে
Merci.
দইলে কিছু দিয়ে না দিয়ে না খাওয়া লাভ নেই।
Bomli, bomli, piment, green chili. C'est prêt.
না বাইরের
আখনে মহা মহা পাখনে
The good one. Machi, machi, machi.
মাছি Sa Google search see the bubli. Ah, saisi fish. Uh, isi name bubli.
We দেখ মাছ আছে না, অনেক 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 we Good good.
Oh, oui. Good sir. Good, good. Some I see no cooking. Some company like cooking.
Saka deux cents roupies, pas saka, neuf cents.
Okay, thank you. No, no, no.
De magasin six cents roupies, voilà deux cents roupies.
Okay, thank you. Sorry.
deux cents roupies seulement.
Okay.
No বাইরের।